আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতে বসে গেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। তারপরে বলেন আপনারা সবাই কে কেমন আছেন, কার কীরকম দিন যাচ্ছে কমেন্টে জানাইতে পারেন। এখানে আমি কিছু উপকরণ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আল্লাহ আমাকে হাজির করছে। এখানে আমি আপনাদের মাঝে একটু টুনা ফিশের কাবাব রেসিপিটা শেয়ার করব। আগেও পরেও দেখাইছি, তারপর অনেক নতুন যারা আপা আছেন, ভাইয়ারা আছেন, ব্যাচেলার ভাই ব্যাচেলার বোন, তাদের জন্য উপকার হবে, সেই জন্য আবার একটু করে দেখাইতেছি। করতাম অনেক আগেই, মাঝখানে আমার একটা খালা আসছে, খালাকে অনেক অনেক ধন্যবাদ। উনি একটু চাপা শুটকির ভর্তা বানাইছে, সেটা আমার জন্য নিয়ে আসছে। এই ভালোবাসা কই পাবো? ভর্তাটা মানে বিষয় না, বিষয় হলো যে ভালোবাসাটা, যে একটু ভর্তায় সেটা আবার ড্রাইভ করে উনি এসে আমাকে দিয়ে গেছে। তো খালা বলতেছে তুমি ভিডিও করো, আমি ডিস্টার্ব করলাম। আমি না, এই জন্যই তো এই প্ল্যাটফর্মটা আমাদের এত ভালো লাগে যে এটা আমার এখন সময় একজন আসছে তাকে সময় দেয়, পরে এটা আমি করা যাবে। আর এটাই এই জন্য মানে আমার কাছে মনে হয় এটা মেয়েদের জন্য উত্তম এই প্ল্যাটফর্মটা। আচ্ছা ঠিক আছে, আর বক বকাই না। এই যে এখানে আপনার টুনা ক্যানের টুনা ফিশ যেটা ওয়াটারে, সেটা পানি ঝরাইয়া নিচে এখানে তিনটা টুনা ফিশ নিছি। আর এখানে আমি আলু সিদ্ধ করে নিছি, সেটা আলুটাও দিয়ে দিব। এখানে যা যা নিছি, লেবু নিছি দুই ফালি, আদা রসুনের পেস্ট, তারপরে পুদিনা পাতা, পেঁয়াজ বেরেস্তা আর একটু শুকনা মরিচ। আর এখানে আমি মশলাপাতির মধ্যে নিছি একটু আস্ত কাটা জিরা, রসুন পাউডার, গরম মশলার গুঁড়া, ধনে জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া। এই উপকরণগুলো আমি সব দিয়ে দিব এটার মধ্যে। সব বেরেস্তা মেরেস্তা যা যা আছে সব দিয়ে দিব। ঝাল যে যে পরিমাণে খান, কাঁচামরিচ দিয়েও বানানো যায়, বাট শুকনা মরিচটা দিয়ে যদি কাবাব কুবাব বানান না, আপনি দেখেন অন্য রকম একটা স্মেল করে। আর এই যে লেবু রসটা আমি দিয়ে দিব এটার মধ্যে। লেবু রসটা দিলেও আপনার অনেক সুন্দর গান কয়। আর দিব একটু ঘি, দিব আন্ডা। এই আমার উপকরণের মধ্যে যাবে যাবে আবার লবণ, একটু পরিমাণ মতো লবণ, দরকার হলে লাগলে আবারও দিয়ে, কোনো অসুবিধা নাই। আর দিব আন্ডা।
আর দেবে একটু ঘি। এই সবগুলো উপকরণ দিয়ে এখন আমি একটু মাখা দিব। আর ব্রেড ক্রাম্বসটা আমি এখন দিব না, আমি এটা একটা একটা করে, তাহলে ক্রাঞ্চি ভাবটা থাকে, এটা আমি পরে দিব। আরে এখানে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আপনারা আপনাদের শেপ মতো সাইজ করে কাবাবের সাইজ দিয়ে বানায় ফেলবেন। যেতটুকু হাতে নেবেন এবার একটু প্রেস করবেন, হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আরেকটা বানায় দেখাই। এই যে হয়ে গেল। একটু বানায় বুনে রাখা দিলে যখন গেস্ট টেস্ট আসে, ওই দিন গেছিলাম ফ্রিজ দেখতে, অনেক এক হাজার ডলারের উপরে সবগুলো। তাই আমি বলছি কম দামে একটা কিনো, দরকার নেই এত দামি। জামাই কইছে ঠিক আছে দেখি। এরপরে আপনারা এই যে ব্রেড ক্রাম্বসের উপরে গড়াইয়া নেবেন একটু, তারপর রেফ্রিজারেটর রেখে দিয়া শক্ত যখন হবে তখন জিপলকের ব্যাগে ঢুকে রাখতে পারেন, বক্সে ঢুকে রাখতে পারেন। আপনাদের স্পেস যদি থাকে, যার যেরকম সে ওইভাবে করে রাখবেন। বিকাল হইলে বা কোনো গেস্ট টেস্ট আসলে ভাইজা দিতে পারলেন, নিজেরাও খাইতে পারলেন। এই যে যেভাবে সবগুলো আমি এখন বানিয়ে নেব। এই যে অফ ক্যামেরাতে সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি ফ্রিজে রেখে দেব, শক্ত হইলে তারপর জিপলকের ব্যাগে ঢুকায় নিব। আরে আর কয়টা এখন ভাজবো, দেখবো কেমন হয়েছে। এখানে চলে এলাম ভাজতে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাজা বুঝতে ভয় লাগে, ছুটটা যায়নি বান্ডিং, এই জন্য ভালো করে মিক্স করবেন। একটু দানা দানা থাকলে অসুবিধা হয়, খুলে যায়। এই যে এখানে আমার কাবাব বানানো হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। একটু ব্রাউন কালার করে ভাজছেন। আমি এখন একটু দেখি। বিসমিল্লাহ, এটা হলো আমার ব্রেকফাস্ট ব্রাঞ্চ যেরকম। বিসমিল্লাহ রহমান রহিম। হুম, মজা হয়েছে আপনার। আপনারা এইভাবে বাসায় টুনা ফিশ দিয়া এভাবে বানায় রাখতে পারেন, বিকেল হইলে নিজেরাও খাইতে পারেন, বন্ধু বান্ধবদেরকে নিয়েও খাইতে পারেন। ইংলিশে বলে আপ টু your choice. জায়গা আসল নামাজের টাইম হয়ে গেছে, আর অন্যান্য কাজ আছে কর্ম।
আজকে আমার ব্রেকফাস্টে হইলো ক্রোচান, কলা আর ওগার ডিম, আর এখন একটু কাবাব খেলাম, আর দুটা ছেলের জন্য রেখে দেব। চলে এলাম আপনাদের সাথে বিদায় নেওয়ার জন্য। অফ ক্যামেরাতে অনেক কাজ করে নিলাম আপুরা। উপরে গেলাম, গোসল গাও, নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা হইলাম, বাথরুম বুথরুম মাজলাম, সব কিছু তো আপনাদেরকে দেখানো হয় না আপু। আর আমি অত সুন্দর ভিডিও করতেও পারি না, সুন্দর করে অ্যাঙ্গেলও ধরতে পারি না। যাই হোক, আজকে সারাদিন আমার অনেক মন খারাপ ছিল। ভিডিও মানে আপনার কমেন্ট আসতেছে, সব আসতেছে, ভিউজ আসতেছে না, সেটা নিয়ে আরই। এই জন্য যা ছাইরা দিমু নাকি কি করবো বুঝতে পারতাছি না। এত দূর আইসা মানুষ বলে পরিশ্রমই বলে সাফল্যের চাবিকাঠি, কই পরিশ্রম তো কইরা যাইতাছি, সাফল্যের চাবিকাঠি তো আর দেখতাছি না। পরিশ্রমের সাথে সাথে আপুরা ভাগ্যও লাগে। আমারও তো ভাগ্য ভালো না, আমি কোনো কিছুই পারি না। এই যে লার্নার নিয়ে বসে রয়েছি, ড্রাইভিং ভয় পাই দেখে শিখিও না, বুঝছেন? প্রত্যেকটা কাজেই আমি ভয় পাই। এখন যা ভাবলাম যে এটাও শুধু রান্না বান্না, ঠিক আছে, এটা ঘর বাড়ির ঘরের কাজকর্ম দেখাবো, এটা বোধহয় ইজি হবে। ও মা, এটা দেখে আরো কঠিন, আরো কঠিন। যাই হোক আপুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, যে যেখানে থাকেন। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে আর কিছু বলবো না, বুঝে নিবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে, আমরা একে একজনের পাশে থাকবো ইনশাল্লাহ, আমরা সবাই আগায়া যাব। না হোক নিজের মনে সান্ত্বনা যে আমি ট্রাই করছি, হয় নাই, তাই না? ট্রাই না করলে তো বুঝতেও পারতাম না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড নাইট, শুভরাত্রি। যা যা ভাষা আছে সবই বলে ফেললাম।